কি করছিস মাম্মা? কি করছিস? কি এটা? কি কি মাম্মা ওগুলো কি? এগুলো কি? এটা কি বলো মামা? কি এটা? কি এটা? কি এটা? তেল, তেল, এটা তেল, তেল না তেল। এটা কি? রাখো। হ্যাঁ তুমি রাখো, পারো তুমি। ইস, তেল এবার হাতে মাখে। কি করছিস? গায়ে মাখে তেল কেউ? ছি, সর্ষের তেল গায়ে মাখছে, দেখেছো? ওখান থেকে তেল নিয়ে মাখে না মাম্মা তেল। তেল নিয়ে কোথায় যাচ্ছিস সানভি? তেল নিয়ে কোথায় যাচ্ছ তুমি? কি মাম্মা কি এটা? দেখো তেল গায়ে মাখছে জয়, হাতে নিয়ে। ও তেলটা দেখো কিভাবে গায়ে মাখছে, পাকা বুড়ি। ইস, এই তেল গায়ে মাখতে নেই পাপা, এখন গায়ে মাখছে, দেখো কি করে গায়ে মাখছে। এখন মাখতে নেই পাপা, এখন তেল গায়ে মাখতে নেই। এটা কি মামা, তুমি কি নিয়ে যাচ্ছ? ওই দেখো সর্ষের তেল নিয়ে কোথায় যাচ্ছে। আমি এখন ফ্রিজটা খুলবো, মাম্মাম এখন ঠান্ডা পেয়ে হা হা করবে। সরো, কি এটা কি? এই দেখো ফ্রিজ খুললেই ও হা হা করবে। কি পাপা এটা? তেল। এখানে তেল কোথায়? চলো চলো আমি এখন রুটি করবো, চলো। তোমার দুষ্টুমি দেখলে হবে না, আমার কাজ করতে হবে।